নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব হরিশয়নী একাদশী সম্পর্কে এবং আলোচনা করব এই চাতুর্মাস চলাকালীন আপনাদের ক্ষেত্রে কি কি খাদ্যদ্রব্য সেবনে বিশেষ নিষেধাজ্ঞা রাখা উচিত, সেই সমস্ত কিছু তো আলোচনা করব। কিন্তু প্রথমে জানবো হরিশয়নী একাদশী সম্পর্কে। দেখুন, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে যে একাদশী পালন করা হয় তাকে বলা হয় হরিশয়নী একাদশী। এই দিন হরিশয়নী একাদশী ব্রত রাখার বিধান রয়েছে, কিন্তু এই একাদশীকে বিভিন্ন জায়গায় দেবশয়নী নামে, যোগনিদ্রা এবং পদ্মনাম একাদশী নামেও কিন্তু জানা হয়ে থাকে। আজ ভগবান বিষ্ণুর বিশেষভাবে পূজা উপাসনা করা হয়ে থাকে। একটি কাঠের চৌকির মধ্যে হলুদ রঙের কাপড় বিছিয়ে তার উপর ভগবান বিষ্ণুর চিত্রকে বসানো হয় এবং ভগবান বিষ্ণুর ডান হাতের দিকে একটি ছোট্ট ঘট জলপূর্ণ অবস্থায় রাখা হয় এবং ভগবানের প্রতিমার ঠিক পাশে একটি শঙ্খ এবং ঘিয়ের প্রদীপও রাখা হয়ে থাকে। সবার প্রথমে ঘটে জল দ্বারা সেই স্থানটিকে পবিত্র করে নিতে হবে আপনাকে। এরপরে ঘিয়ের একটি প্রদীপ প্রজ্বলন করতে হবে। এরপর ভগবানকে আপনারা হলুদ পুষ্প অর্পণ করবেন এবং রলি, পান, সুপারি দ্বারা পুজো করবেন এবং ভোগে ফল মিষ্টি আপনারা দিতে পারেন। এই সাধারণ পূজার পরে আপনারা ভগবানের আরতি করুন, বিষ্ণু সহস্র নামের জপ করুন এবং ভগবান বিষ্ণুর কাছে আপনার জীবনের সুখের জন্য, শান্তির জন্য প্রার্থনা করুন। আজকের দিনে যদি আপনারা এমনটি করছেন, আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি বজায় থাকতে আপনারা দেখতে পাবেন। এই সহজ প্রক্রিয়া আপনাদের ক্ষেত্রে অনেক বেশি লাভকারী হতে পারে। দেখুন, মনে করা হয়ে থাকে আজ থেকে ভগবান বিষ্ণু বিশ্রামের জন্য শয়ন নিদ্রায় চলে যাবে এবং পুরো 4 মাস সেই শয়ন নিদ্রা অবস্থায় সে থাকবে। ভগবান শ্রী হরির এই শয়নকালকে চাতুর্মাস নামে জানা যায়। এই 4 মাস অর্থাৎ শ্রাবণ মাস, ভাদ্র মাস, আশ্বিন মাস এবং কার্তিক মাসকে বলা হয়ে থাকে। দেখুন, চাতুর্মাস আরম্ভ হওয়ার সাথে সাথে আগামী 4 মাস পর্যন্ত যে সময়কাল রয়েছে, অর্থাৎ শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এবং কার্তিক মাস, এই সময়কালে বিবাহ আদি অন্যান্য বিভিন্ন শুভ কার্য কিন্তু বর্জন করা হয়ে থাকে।
দেখুন, বিবাহ ছাড়া এই 4 মাসে কিছু খাদ্যদ্রব্যের নিষেধ হয়ে থাকে। দেখুন, শ্রাবণ মাসে শাকের ত্যাগ আপনাদের করতে হবে। প্রত্যেকটি জিনিসেরই ত্যাগ আপনারা প্রত্যেক মাসে না করলেও প্রত্যেকটা মাসে আলাদা আলাদাভাবে কিন্তু এই ত্যাগ আপনারা করতে পারেন, এতে আপনাদের বিশেষ ফায়দা মিলবে। দেখুন, শ্রাবণ মাসে শাকের ত্যাগ করতে পারেন, ভাদ্র মাসে দই এবং দুধের ত্যাগ করতে পারেন, আশ্বিন মাসে দুধের ত্যাগ করতে পারেন এবং কার্তিক মাসে ত্রিদল অর্থাৎ ডালের ত্যাগ আপনারা করতে পারেন। এছাড়া পুরাণে বর্ণিত আছে, বলা আছে যে গুড়ের ত্যাগ এই 4 মাস যাবৎ সময়কাল যদি করা যায়, এতে ব্যক্তির মধুর স্বর প্রাপ্ত হয়ে থাকে। তার স্বরের মধ্যে, তার স্বরধ্বনির মধ্যে মধুরতা দেখা যায়। তেল এবং ঘিয়ের ত্যাগ করলে এই সময়কালে সৌন্দর্য বৃদ্ধি হয়। শাকের ত্যাগ করলে বিবেক এবং বুদ্ধি এবং সুসন্তানের প্রাপ্তি হয়ে থাকে। দই ও দুধের ত্যাগে ব্যক্তির পূর্ণ প্রাপ্তি হয়ে থাকে। এই সময়কালে তীর্থযাত্রা করা, স্নান দান করা এবং ভগবানের ধ্যান করা শুভ বলে মনে করা হয়। তো আমি আলোচনা করলাম আপনাদের সঙ্গে হরিশয়নী একাদশী কিভাবে আপনারা সহজ পন্থায় পালন করবেন এবং একই সাথে আমরা জানলাম যে এই 4 মাস যাবৎ কি কোন মাসে সেবন না করা উচিত, যাতে আমাদের জীবনে বিভিন্ন খারাপ প্রভাব পড়তে পারে। আমাদের এই ছোট ছোট আলোচনা চলতেই থাকবে। আলোচনা কিরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।